আমরা আজকে এসেছি মাইল এন্ড স্টেডিয়ামে, আমাদের আপকামিং বাংলাদেশ ফেস্টিভ্যালের যে ভেন্যু, সে মাইল এন্ড স্টেডিয়াম পরিদর্শন করতে। আমাদের আজকে মিটিংও ছিল মাইল এন্ড স্টেডিয়ামের ম্যানেজার এবং কাউন্সিলের সাথে। কাউন্সিলকে অসংখ্য ধন্যবাদ জানাই তাদের পুরো সাপোর্টের জন্য। মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ এবং সাতাশে মে বাংলাদেশ ফেস্টিভ্যাল, নেক্সট ইভেন্ট আয়োজিত বাংলাদেশ ফেস্টিভ্যাল। আমাদের এই ফেস্টিভ্যালে এক ঝাঁক বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকারা আসছেন। এর মধ্যে আছে সবার প্রিয় জেমস, আছে প্রীতম হাসান, থাকছে কনক চাপার মতো গুণী শিল্পী, আসছেন জায়েদ খান চিত্রনায়ক, সাথে থাকছেন আফ্রিদি, নাটালিয়া হাবিব, দোলা, সাব্বির জামান, পাবেল এবং আকাশ মাহমুদের মতো সিঙ্গাররা, যারা এখানে পারফর্ম করবেন, আপনাদের আনন্দ দেবেন। আমরা প্রথমবারের মতো উদিচির সহযোগিতায় স্টেজে সবচেয়ে খোলা মাঠের মঞ্চে আয়োজন করতে যাচ্ছি যাত্রার, যেটা বাংলাদেশে আমরা মেলাতে অনেকে দেখেছি, কিন্তু আমাদের ব্রিটেনের মাটিতে এই স্টেজ ড্রামাটা মিসিং ছিল। সো আপনারা প্রথমবারের মতো যাত্রা দেখতে চাইলে দেখতে পারবেন। টিকিটের ব্যাপক চাহিদা। আমাদের টিকিট আজ পর্যন্ত থার্টিথ অফ এপ্রিল পর্যন্ত ছিল টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট অফ, যেটা আমাদের প্রমোশনাল কোড দেওয়া ছিল সমস্ত আমাদের প্রমোশনাল টিমের। এই প্রমোশনটা আজকেই শেষ হয়ে যাচ্ছে, আপনারা ডিসকাউন্টের টিকিট কিনতে পারবেন না। শুধু ডিসকাউন্ট থাকছে নেক্সট ওয়ান থাউজেন্ড টিকিটে twenty five percent off for group tickets. আপনারা যদি ছয়টা টিকিট একসাথে কেনেন তাহলে পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। আর আমরা আশা করছি যারা ফ্যামিলি টিকিট কিনতে চান তারা ফ্যামিলি টিকিটটা কিনতে পারবেন। চারটা টিকিট টু অ্যাডাল্টস এবং টু কিডস। এই টিকিটগুলোর প্রাইস ফিফটি পাউন্ড এখন, যেটা আপনারা ডিসকাউন্টে ফোর্টি পাউন্ডে নিতে পারবেন। চারটা ticket forty pound, that's mean আপনার এক একটা টিকিট টেন পাউন্ড করে আসছে, অথবা আপনার যদি দুইটা টিকিট চল্লিশ পাউন্ডও মনে করেন, কিডসরা কিডসদের জন্য ফ্রি টিকিট থাকছে। বাচ্চাদের যদি বয়স তিন বছরের নিচে হয় তাদের কোনো টিকিট লাগবে না। তিন বছরের ওপরে হলে আপনারা তিন বছর থেকে সতেরো বছর পর্যন্ত যে যারা অ্যাডাল্ট না তাদের জন্য টিকিট আপনাদের নিতে হবে। আর এই চাইল্ড টিকিট আলাদাভাবে নেই। স্টলের ব্যাপারটা যেটা, স্টলগুলোর ব্যাপক চাহিদা। আমাদের কমিউনিটি থেকে নানা ধরনের খাবার, বিভিন্ন ক্রাফট, শাড়ি, কাপড়, গহনার স্টলগুলো আসছে, টয়েজের স্টল আসছে। আমাদের স্টল নাইনটি পার্সেন্টের মতো, আমি নাইনটি পার্সেন্ট বলবো না, eighty five percent already booked, thirty five food stall ওয়েটিংয়ে আছে, যাদের আমরা অ্যালোকেট করতে পারি নাই, কারণ কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনাদের ফর্মগুলো ফিল আপ করতে হবে, রিকোয়ার্ড ডকুমেন্ট দিতে হবে এবং আপনারা যখন পেমেন্ট কমপ্লিট করবেন তখন আপনারা কনফার্মেশন পাবেন স্টলের। আর আপনার কনফার্মেশন না পেলে ডেফিনেটলি আপনার স্টল বুক নেই। যদি কেউ আগে বুক করে ফেলে তাহলে বুক করে ফেলবে। আর আমরা হয়তো একটা ডেট ফিক্সড করেছি, সেই ডেটের পরে আর স্টল নিবও না।
এখানে লেজেন্ডারি জেমস, আমরা যাকে চিনি, যাকে জানি, জেমস যখন আসতেছে এটা ভালো একটা কিছু হবে, এটা নির্দ্বিধায় বলা যায়। আর সবচেয়ে বড় জিনিস, লেজেন্ডারি জেমসের সাথে আমাদের লোকাল আর্টিস্টরাও পারফর্ম করবে।
ওইখানে আবদুল্লাহ যে মেইন পার্সন, সে হয়তো একটা জিনিস ডিসিশন নিয়েছে লোকাল আর্টিস্ট যাদের, ওদেরকে একটা অপরচুনিটি দেওয়ার জন্য, যখন লেজেন্ডারি জেমসের সাথে সমান স্টেজ ওরা শেয়ার করবে, ওদেরও একটা চাওয়া পাওয়ার কিছু জিনিস আছে। ওরা কখনো বলতে পারবে, "Okay, we had the you know same stage together." So আমরা এখানে লোকাল আর্টিস্টদেরকে সুযোগ দেবো। আর কমিউনিটির সবার কাছে আমরা অনেক সাপোর্ট পাচ্ছি, এনকারেজমেন্ট পাচ্ছি। ওরা সবাই বলতে যে আপনার ক্যারি অন করুন। সো সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে।